যা চিন্তা করবেন সেটাই পাবেন। মনের অলৌকিক শক্তি। বন্ধুরা, জীবনে এমন এক অদ্ভুত শক্তি আছে যা আপনি প্রতিদিন ব্যবহার করেন, অথচ বুঝতেও পারেন না। এই শক্তিটাই আপনার সবচেয়ে বড় সম্পদ, সবচেয়ে বড় অস্ত্র। এই শক্তির নাম চিন্তা। হ্যাঁ, আপনি যা চিন্তা করেন, আপনি যা মনে বিশ্বাস করেন, আপনি শেষ পর্যন্ত সেটাই পাবেন। অনেকে বলে, ভাগ্য খারাপ, সময় আমার সঙ্গে নেই, আমার দ্বারা কিছু হবে না। কিন্তু সত্যিটা হলো, এই কথাগুলোই আপনার বাস্তবতা তৈরি করে দেয়। আপনি যখন বারবার ভাবেন যে আপনি ব্যর্থ, তখন আপনার অবচেতন মন সেই কথাটাকেই সত্যি প্রমাণ করতে শুরু করে। আর যখন আপনি ভাবেন, আমি সফল হব, আমি পারব, আমার জীবনে পরিবর্তন আসবেই, তখন মহাবিশ্ব আপনাকে সেই পরিবর্তনের সুযোগ এনে দেয়। চিন্তা মানে শুধু ভাবনা নয়, এটা শক্তি। বিজ্ঞান বলছে, প্রতিটি চিন্তারই একটা নির্দিষ্ট কম্পন বা ভাইব্রেশন আছে। যখন আপনি কিছু ভাবেন, তখন আপনার মস্তিষ্ক থেকে এক ধরনের তরঙ্গ ছড়িয়ে পড়ে মহাবিশ্বে। মজার বিষয় হচ্ছে, মহাবিশ্ব সেই একই কম্পনকে আবার আপনার দিকে ফিরিয়ে দেয়। অর্থাৎ আপনি যদি ভালো চিন্তা করেন, ইতিবাচক চিন্তা করেন, তাহলে সেই শক্তি আপনাকে ভালো জিনিস এনে দেয়। আর যদি আপনি সারাক্ষণ ভয়, সন্দেহ, হিংসা বা নেতিবাচক চিন্তায় ডুবে থাকেন, তাহলে সেগুলোকেই আপনার জীবনে আকর্ষণ করেন। এটাই হল ল অফ অ্যাট্রাকশন, আকর্ষণের সূত্র। মহাবিশ্ব শোনে আপনার মনের ভাষা। মহাবিশ্ব কোনো শব্দ বোঝে না, সে বোঝে অনুভূতি। যখন আপনি কৃতজ্ঞতার সঙ্গে বলেন, ধন্যবাদ, আমার জীবনে এত কিছু আছে, তখন আপনি আরও প্রাচুর্য টানেন। আর যখন আপনি অভিযোগ করেন, আমার কিছুই নেই, তখন মহাবিশ্ব আরও অভাব এনে দেয়। ধরুন, আপনি যদি ভাবেন, আমার টাকা নেই, তাহলে আপনি অভাবের কম্পন পাঠাচ্ছেন। কিন্তু যদি আপনি ভাবেন, আমার কাছে প্রচুর অর্থ আসছে, আমি সমৃদ্ধ হচ্ছি, তাহলে মহাবিশ্ব সেই কম্পন অনুযায়ী কাজ করে। মনে রাখবেন, আপনি যা বলছেন তা নয়, আপনি যেভাবে অনুভব করছেন সেটাই আপনার ভবিষ্যৎ তৈরি করছে। চিন্তার মাধ্যমে সফলতার বাস্তব উদাহরণ। বিশ্বের প্রায় সব সফল মানুষই এই সত্যটি জানতেন। ধরুন স্টিভ জবস একসময় কলেজ ছেড়ে দিয়েছিলেন, তবুও তার মন সবসময় বিশ্বাস করত, আমি এমন কিছু তৈরি করব যা পৃথিবী বদলে দেবে। তার সেই বিশ্বাসই তাকে নিয়ে গিয়েছিল অ্যাপেল প্রতিষ্ঠার পথে। আবার এপিজে আব্দুল কালাম ছোটবেলায় পত্রিকা বিলি করতেন, কিন্তু মনের ভেতরে তার একটাই চিন্তা ছিল, আমি একদিন বিজ্ঞানী হব। তার চিন্তা, তার বিশ্বাস আর কঠোর পরিশ্রমের মিলনেই তিনি দেশের রাষ্ট্রপতি হয়ে উঠেছিলেন।
আর জিম ক্যারি, হলিউডের বিখ্যাত অভিনেতা, একসময় গাড়িতে বসে নিজের কাছে $10 মিলিয়নের চেক লিখে রেখেছিলেন, অ্যাক্টিং সার্ভিসেস রেন্ডার্ড নামে। তিনি প্রতিদিন সেই চেকটি দেখে ভাবতেন, একদিন এটা সত্যি হবে। বছর কয়েক পর সত্যি তিনি সেই অঙ্কের চেক পান তার প্রথম বড় ছবির জন্য। এগুলো কোনো জাদু নয়, এটাই চিন্তার জগৎ। আপনার চিন্তা বদলান, জীবন বদলে যাবে। আপনার জীবন এখন যেমন আছে তা সম্পূর্ণ আপনার পুরনো চিন্তার ফলাফল। যদি আপনি নতুন জীবন চান, তবে প্রথমে নতুনভাবে চিন্তা করতে শিখুন। আজ থেকে আমি পারব না কথাটা বাদ দিন। আমার দ্বারা কিছু হয় না চিন্তাটা ধ্বংস করুন। আমার সময় খারাপ যাচ্ছে না বলে বলুন, আমার সময় পরিবর্তনের পথে। চিন্তা হলো বীজ, আর জীবন হলো সেই বীজের ফল। যেমন বীজ বুনবেন, তেমন ফলই পাবেন। মনকে প্রশিক্ষণ দিন ইতিবাচক ভাবনায়। প্রতিদিন সকালে 5 মিনিট নিজের চোখ বন্ধ করে এমন কিছু ভাবুন যা আপনি পেতে চান। হয়তো সেটা নতুন চাকরি, হয়তো ভালো সম্পর্ক, হয়তো শান্তি বা সফলতা। ভাবুন যেন আপনি সেটি ইতিমধ্যেই পেয়ে গেছেন। এই অনুভূতিটাই আপনার অবচেতন মনকে নতুন বাস্তবতা তৈরি করতে সাহায্য করবে। প্রতিদিন তিনটি কৃতজ্ঞতার কথা লিখুন। আমি কিসের জন্য কৃতজ্ঞ? নিজের লক্ষ্য লিখে প্রতিদিন উচ্চস্বরে পড়ুন। নেতিবাচক মানুষ ও ভাবনা থেকে দূরে থাকুন। এগুলো তুচ্ছ মনে হলেও এগুলোই আপনার চিন্তাকে নতুন শক্তি দেয়। ভয় নয়, বিশ্বাসে বাঁচুন। অনেকে ভাবে, যদি না পারি? কিন্তু সফল মানুষ ভাবে, যদি পারি? এই একটি মাত্র প্রশ্ন আপনার ভবিষ্যৎ ঠিক করে দিতে পারে। ভয় মানে মনকে সংকুচিত করা, বিশ্বাস মানে মনকে প্রসারিত করা। ভয় আপনাকে থামায়, বিশ্বাস আপনাকে চালায়। যখন আপনি বিশ্বাস করেন, তখন আপনার ভেতরে অজানা এক শক্তি জন্ম নেয়, যে শক্তি বলে, যত বাধাই আসুক, আমি থামব না। চিন্তা থেকে কাজ, কাজ থেকে সফলতা। শুধু চিন্তা করলেই হবে না, সেই চিন্তাকে বাস্তবে আনতে হবে কাজের মাধ্যমে। যেমন আপনি যদি ভাবেন, আমি সফল ইউটিউবার হব, তাহলে সেই চিন্তাকে বাস্তব করতে নিয়মিত কন্টেন্ট বানাতে হবে, উন্নতি করতে হবে, শিখতে হবে। চিন্তা হলো দিক নির্দেশনা, আর কাজ হলো সেই পথে হাঁটার ধাপ। দুটোর মিলনেই সফলতা আসে। চিন্তার অভ্যাস তৈরি করুন। চিন্তা একদিনের ব্যাপার নয়, প্রতিদিন নিজের মনকে একটু একটু করে গড়ে তুলতে হয়। প্রতিদিন সকালে বলুন, আজ আমি ইতিবাচক থাকব, আজ আমি নিজের সেরা ভার্সান হব, আজ আমি হাসব, ভালোবাসব, কাজ করব। ধীরে ধীরে আপনি লক্ষ্য করবেন, আপনার জীবন সত্যিই বদলে যাচ্ছে। আপনার মন শান্ত হচ্ছে, কাজ সফল হচ্ছে, সম্পর্ক ভালো হচ্ছে। কারণ আপনি যা চিন্তা করেন, সেটাই আপনি আকর্ষণ করেন।
জীবন হল আয়না। জীবন ঠিক আয়নার মতো। আপনি যদি হাসেন, জীবনও আপনাকে হাসি ফিরিয়ে দেয়। আপনি যদি কাঁদেন, জীবনও আপনাকে দুঃখই ফিরিয়ে দেয়। তাই আয়নাকে বদলাতে চাইলে প্রথমে নিজের মুখের অভিব্যক্তি বদলান। অর্থাৎ জীবন বদলাতে হলে প্রথমে আপনার চিন্তা বদলান। শেষ কথা, আপনি আপনার জীবনের নির্মাতা। বন্ধুরা, আজ এই কথাটা অন্তরে গেঁথে রাখুন। আপনার জীবন আপনার চিন্তার প্রতিচ্ছবি। আপনি এখন যেমন ভাবছেন, আগামী দিনে আপনি তেমন হবেন। তাই আজ থেকেই ইতিবাচকভাবে ভাবুন, ভালোবাসায় ভরপুর থাকুন, নিজের উপর বিশ্বাস রাখুন। আপনার মন যখন পরিষ্কার, আশাবাদী ও কৃতজ্ঞ হয়, তখন সফলতাকে কেউ আটকাতে পারে না। তাই আজ থেকে একটাই কথা মনে রাখুন, যা চিন্তা করবেন সেটাই পাবেন। আপনার মনের শক্তি আপনার ভাগ্য গড়ে দেয়। বিশ্বাস রাখুন, আপনি পারবেন, কারণ আপনি নিজের জীবনের স্থপতি।